আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই বোনেরা আজকে আমাদের ভিডিওতে অংশগ্রহণ করেছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা ওযু ভঙ্গের কারণ কয়টি এবং কি কি সেই বিষয়ে জানব। আমাদের যেমন জানা জরুরি যে উজুর ফরজ কয়টি এবং উজুর সুন্নাত কয়টি, এই সম্পর্কে জানা যতটুকু জরুরি এবং ততটুকু জরুরি হলো অজু ভঙ্গের কারণ কয়টি এবং কি কি এই বিষয়ে জানা। কারণ আমরা যদি অজু ভঙ্গের কারণ কয়টি না জানি তাহলে আমাদের যদি উজু ভেঙেও যায় তাহলে আমরা জানতে পারবো না বা বুঝতে পারবো না যে আমাদের উজু আছে কি নাই। এই জন্য অত্যন্ত জরুরি বিষয় হলো উজু ভঙ্গের কারণ আমাদেরকে জানা এবং মুখস্থ রাখা। সেজন্য আজকের ভিডিওটি যারা জানেন না এবং পারেন না বা যাদের মুখস্থ নাই তারা অবশ্যই অবশ্যই মুখস্থ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা অজু ভঙ্গের কারণ 7টি শিখে নিই। অজু ভঙ্গের কারণ 7টি। 1 নম্বর হলো পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাহির হওয়া। 2 নম্বর হলো রক্ত, পুঁজ বা পানি বাহির হইয়া গড়ায় পড়া। 3 নম্বর হলো থুতুর সমান রক্তের ভাগ কম অথবা বেশি হওয়া। 4 নম্বর হলো চিত বা কাত হয়ে হেলান দিয়া ঘুম যাওয়া। 5 নম্বর হলো পাগল, মাতাল বা অচেতন হইলে। 6 নম্বর হলো নামাজের উচ্চস্বর হাসিলে। 7 নম্বর হলো মুখ ভরিয়া বমি করা। এই 7টি বিষয় হলো ওযু ভঙ্গের কারণ। আমরা অবশ্যই মুখস্থ করার চেষ্টা করব এবং যে সকল মুসলমান ভাই বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি অন্য মুসলমান ভাইদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।